তুই মা
দাদু।
না তুমি তার তোমার সে কে? তোমার বেবি? তোমার বেবির নাম কি? গণেশ কি?
আরে এর নাম কি?
হুম, এ ঘন্টি।
এর নাম ঘন্টি।
আর তোমার বেবি, তুমি কি রান্না করছো?
পিজা।
কে পিৎজা খাবে বলেছে? ডক্টর?
হ্যাঁ
এই ডক্টর পিৎজা খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, রোগী চেক আপের থেকে বেশি পিৎজা খাবে নাকি?
হুম,
আর তুমি কি রান্না করছো?
ও কাকিমা না, হ্যাঁ ছুরি দিয়েছে মনু।
কি? হ্যাঁ
আমি এগুলো খাচ্ছি।
হ্যাঁ, কি খাচ্ছ?
হ্যাঁ,
আরে এখানে দিয়েছিস কেন? এখানে দিবি না।
ডক্টর, ও ডক্টর, আরে এর কি হয়েছে?
হুম, এ একটা শরীর খারাপ হয়ে গেছে, একটু একটু হয়েছে, এটা সেলাই করে দিচ্ছি।
একটা শরীর খারাপ, সেলাই করে দিচ্ছ?
এ না
সেটা কি গো?
মানে আমাকে একটা জিনিস দিবি?
না না না
দিবি? আর লাগবে দে,
কি বলো, কি নেবে বলো?
তোকে একটা ইয়ে নিব।
আমাকে একটু চা করে দাও তো।
চা না, চা খাবো না
না, চা হবে।
চা হবে? কি চা দেবে আমাকে?
দুধ চা।
দুধ চা?
দুধ চা হয়, লিকার চা হয় না। কফি চা হয়, লিকার চা হয় না।
কফি চা হয়? লিকার চা হয় না? বল, দুধ চা হয় না?
দুধ চা হয়।
ও লিকার চা হয় না? আর কফি চা হয়? আমাকে ঠিক আছে একটু কফি চা দিয়ে দাও।
আমি আমি একটু দুধ চা খাবো।
ঠিক আছে, উনি দুধ চা খাবেন, আমি একটু এ চা খাবো, কফি চা।
কফি।
একটু বানিয়ে দাও তো তাড়াতাড়ি।
একটু একটা একটু সেলাই একটা এ দিবে, এ বলটা
কি দেবো? ডক্টর আবার বল নিয়ে কি করবে?
সেলাই করছি।
ও বল নিয়ে সেলাই করতে হয়।
এই চা, চা নেবে কে? চা।